এই জায়গাটায় তার তাও এখনো বেরিয়ে রয়েছে।
উঠে একটু হাঁটাহাঁটি করেছে, মানে একটু প্রতিবন্ধী মতন মানুষ তো, হাঁটাহাঁটি করেছে। করার পরে ওই ওর মেয়েটা হইলো পড়াশোনা কাছে একটু ঘুমিয়ে তুলতে দেরি হয়েছে। তারপরে উনি হইলো একটু ছাই তুলতে গিয়েছে। ছাই তুলতে যাওয়ার পরে ছাই তুলতে যাওয়ার পরে আপনার ইয়ে করেছে, ওই গাবলা কাকাই নিয়েছে, নিয়ে একটু পড়ে যাওয়ার মতন হয়েছে। সামনে তার টাঙানো রয়েছে, ওই তারে যে হাত দিয়েছে ওখানে টেপ মারা ছিল, সাইড দিয়ে লিক ছিল, ওই লিকই আপনার ধরে রেখেছে। ধরে রাখার পরে আমার ভাই বউ সাইডে ছিল, ভাই বউ বলছে যে এরম দাঁড়িয়ে রয়েছে কেন, দাঁড়িয়ে রাখার সঙ্গে সঙ্গে ইয়ে আপনার হইলো আরে কারেন্টের ইয়ে বন্ধ করে দিয়েছে, মেন সুইচ বন্ধ করে দিয়েছে। দেওয়ার পরে দড়াম করে পড়ে গিয়েছে। পড়ার পরে সবাই দেখা যাচ্ছে হাতে হাতে আপনার হইলো হাত দিয়ে অথবা গা টিপে টিপে দেখা যাচ্ছে যে সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে গেছে।
পরে না যেত না তাহলে ও মরতো না।
গোসল করা আর সারাদিন শুয়ে থাকা, শরীর অসুস্থ।
পাগল বলতে উনি অসুস্থ, উনি পাগল না, উনি অসুস্থ।